তাকে তিনবার বিধায়ক বানাইছেন নর্থ। আমরা এরকম দুকা কোনোদিন দিতে পারতাম না মানুষের, আমরা এরকম কোনোদিন পারতাম না। ঠিক আছে, সমষ্টি ডিলিমিটেশন হইয়া অন্য এক সমষ্টিতে একশো এক থেকে যাইতে পারে, যাইতে পারে, এগুলো আলাদা ম্যাটার। কিন্তু তাই যেভাবে যেটা খতরা,
উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ নিজের বিধানসভা কেন্দ্র ছেড়ে কাটিগড়া বিধানসভা কেন্দ্রে এসে কি জন্য একের পর এক শিলান্যাস করছেন? কাজের বরাত পেয়েছেন একজন, সেই লোকের বরাত বাতিল করে অন্যকে পাইয়ে দিচ্ছেন কাজ। চোটে লাল কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি বলেন, আগে আমি কমলাক্ষ বাবুকে যথেষ্ট সম্মান করতাম। জনগণ তিনবার করে উত্তর করিমগঞ্জের বিধায়ক হিসেবে নির্বাচিত করেছেন তাকে, কিন্তু সাম্প্রতিক সময়ে নিজের কেন্দ্রের জনগণের পাশে না দাঁড়িয়ে কাটিগড়ায় এসে রাজনীতি করছেন। রাজনীতির স্বার্থে নিজের কেন্দ্রের মানুষের সাথে প্রতারণা করছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আর এই ভোটের স্বার্থে ইদানিং বিভিন্ন মাধ্যমে বক্তব্য রাখছেন, তা একেবারে নিন্দনীয়। রয়েছে আরো অভিযোগ, জনগণ সব বুঝতে পারছেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সঠিক জবাব দেবেন এই জনগণই। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে নিয়ে বিধায়ক খলিল উদ্দিন মজুমদার কি বলছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। A V C L presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
যথেষ্ট সম্মান দিতাম, কিন্তু তাই যেভাবে এখন বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেলের মধ্যে যেভাবে আলোচনা করেন, সেটা বুঝতে পারেন প্রত্যেক জাতি ধর্ম মানুষের। তাই যেভাবে বুটোর সাথে আজকে তাকে তিনবার বিধায়ক বানাইছেন নর্থ, আমরা এরকম দুকা কোনোদিন দিতে পারতাম না মানুষের, আমরা এরকম কোনোদিন পারতাম না। ঠিক আছে, সমষ্টি ডিলিমিটেশন হইয়া অন্য এক সমষ্টিতে একশো এক থেকে যাইতে পারে, যাইতে পারে, এগুলো আলাদা ম্যাটার। কিন্তু তাই যেভাবে যেটা খতরা, যে নর্থ করিমগঞ্জের আজকে নর্থ করিমগঞ্জের মানুষ, আমরা তো ঠিক আছে, আমরা অন্য জায়গায় ইলেকশন খেলতে পারি, আমরা অন্য জায়গায় ইলেকশন খেলতে পারি, আজকে আলগাপুর কাটিছড়া ইলেকশন খেলতে পারি, আজকে কাটিগড়ার সব জায়গাতে আমরা সম্পর্ক রাখি আসলে। তাই নর্থ করিমগঞ্জ আপনারা খবর লইবা, গতদিন বিভিন্ন স্টেটমেন্ট আমরা দেখি আর মানুষের যেভাবে আজকে তানে তিনবার বিধায়ক বানাইছে, তিনবার বিধায়ক বানাই আজকে তানে ফিল্ড নাই, কিচ্ছু করাত নাই, এবারে মানুষের কোনো সহযোগিতা নাই। আজকে তাই বলছেন কিছু একটা আওয়াজ আছে যে হাইলাকান্দি কন্ট্রাক্টর লাগি আমরা আমরা কোনো কন্ট্রাক্টর নাই, আমরা কন্ট্রাক্টর নাই, কারণ কন্ট্রাক্টর তাইন হোক না। আজকে তাইন গত টার্মর যে আমরা যেটা বিভিন্ন ধরনের পিডব্লিউ ডিপার্টমেন্টের টেন্ডার এলো, কোন দিকে তাইন টেন্ডারটা দিছুন, খারে দিছুন। আজকে জলালপুরের একটা ছেলে একটা ছেলে টেন্ডার মারলো, তাই ক্যান্সেল করাইয়া আর একটা মানুষের দিছুন, দিয়া লাস্টে কোর্টও গিয়াও ক্যান্সেল হয়েছে। আজকে কাটিগড়ার মানুষের কত অন্যায় কম হলো, আমরা এরকম কিছু তো করছি না কারোর লগে। আজকে তাই নো মানুষটার টেন্ডার ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হওয়ার পরে ওয়ার্ক অর্ডার ক্যান্সেল করাইছুন তার স্বার্থর লাগে, তার গিয়ে সহযোগিতা তার লগে করছে না। আমরা খবর পাইছি তার লগে সহযোগিতা না করার কারণে ওকে তার টেন্ডার ও ক্যান্সেল করছে, ক্যান্সেল করিয়া আজকে অন্যরে টেন্ডার দেওয়ার ব্যবস্থা করছেন, কিন্তু পরবর্তী কোর্টও গেছে, কোর্টও দশজনকে ক্যান্সেল করছে। আজকে এই ধরনের আমরা কাছে প্রুফ আছে যে আজকে তাই কাটিগড়ার মানুষ একটা মানুষের টেন্ডার মারছে, ও টেন্ডারটা ক্যান্সেল করাইছেন।
আজকে কত বড় দুর্ভাগ্য কথা, এটা মানুষের লগে অত বড় তোমার পাওয়ার ইউটিলাইজ করিয়া, পাওয়ার তো তোমার কিচ্ছু নেই আমরা জানি, তুমি এমএলএ স্বাভাবিক এমএলএ আসলে, কিন্তু আজকে কিটা হয়েছে, কংগ্রেস থেকে জিতিয়া বিজেপির সমর্থন করার কারণে আজকে তোমারে তুমি পাওয়ার তোরা ইউটিলাইজ করে, পাওয়ার বেশ দিন থাকে না মানুষের। আমরা দেখবো আগামী আমরা বিধায়ক হই না হই, আর তুমিও বিধায়ক হই না, আমরা পাবলিকে দেখবা, পাবলিকে দেখবা। এটা দুই হাজার একুশশো একুশশো ইলেকশন করে জিতিছো, আজকে ছাব্বিশর যেটুকু ইলেকশন আইব আপনি প্রমাণ প্রমাণ পাই নিবা। আমরা বেশি কথা কইতে চাইয়েন না, কিন্তু মানুষের জবাব দিবা। আজকে কাটিগড়া জনসাধারণের জবাব দিবা। আপনি খালি বোর্ড হটা লাগাই দিতে এটা বড় জিনিস নাই, কিন্তু মানুষের লোকে যেটা আজকে নর্থ করিমগঞ্জের মানুষের লোকে যেটা তুমি অন্যায় করছো তিনবার বিধায়ক বানানির পরেও, আর আজকে কাটিগড়াতে তুমি তারা মানুষের যেভাবে অন্যরকম বুঝারে মানুষের যে আমি স্কিম লই আইছি, এরকম কোনো স্কিম আগলা আনো দেখাও, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু মানুষদের যেন এইরকম ভুল বুঝাইয়া মানুষ এইরকম করা ঠিক নেই। আমরা ভুল বুঝাইয়া নিতে চাই না। আমরা স্কিমের কথা জেনারেল স্কিম আইছি, জেনারেল একশো ছাব্বিশটা সমষ্টি স্কিম দেওয়া হয়েছে, ও কথা ক্লিয়ার হলেন আপনি। আপনি খালি যেন হইতে আমি স্কিম লই আইছি, আমি স্কিম লই আইছি, এটা অন্যায়। মানুষে বুঝরা, মানুষে বুঝিয়া যার, কিন্তু এরকম অন্যায় মানুষের করা ঠিক নাই। অটোমেটিক মানুষের দুই হাজার ছাব্বিশে জবাব দিবা। এখানে পুরানা বিজেপি আর নতুন বিজেপি, নতুন বিজেপি তুমি কংগ্রেসের কংগ্রেস তাকে জিতিয়া ইয়া নতুন বিজেপি তুমি জয়েনিং করিয়া সারা আজকে পাওয়ার পুরানা বিজেপির লগে ইউটিলাইজ করায়, এটা ঠিক নাই। আজকে পুরানা বিজেপির লগে যেভাবে অন্যায় তুমি করায়, এই অন্যায় অন্যায়টা কিন্তু কাটিগড়া জনসাধারণের মানিয়া নিতা না। এটা আমরা ফাইয়ার খবর, আর আগামী ছাব্বিশে আমরা খবর পাইনি।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.